থেকে ছয় বছর বাচ্চারা পড়তে পারবে।
হ্যাঁ,
সামনে কি এটা এমব্রয়ডারির প্রিন্ট,
এটা হলো আপনার প্রিন্টের।
প্রিন্টের সিকোয়েন্স করা না?
হ্যাঁ,
এটা কি কাপড় মূলত?
এটা এই যে বান্ডিল, এই একটা আছে, এই একটা আছে।
এই একটা, দুইটা, তিনটা। দর্শক দূরেরও কাছের যে যেখান থেকে আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক বিন্দু, আমি আপনাদের সামনে এমন একটা লোকেশন তুলে ধরবো যেখান থেকে আপনারা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন কিডস কালেকশনগুলো সংগ্রহ করে নিতে পারবেন। তো দর্শক বিন্দু, এখানে অসংখ্য কালেকশন ওনারা ডিসপ্লে করে রাখছেন স্যাম্পল স্বরূপ, আর এছাড়াও ওনাদের কাছে পর্যাপ্ত স্টক রয়েছে। তো দর্শক বিন্দু, আমি যে শোরুমের কালেকশনগুলো আপনাদের সামনে তুলে ধরবো এটা হচ্ছে গিয়া মুন্সি গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারি। তো দর্শক বিন্দু, আমরা এই শোরুম পরিচালনা করে তো ওনার সাথে আমরা একটু কথা বলে ডিটেলস জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাই, কেমন আছেন?
এই তো ভালো আছি।
তো মাশাআল্লাহ অনেক কালেকশন ডিসপ্লে করে রাখছেন, কি কি ধরনের কালেকশন আছে বর্তমানে?
আছে জিরো থেকে মানে চোদ্দ পনেরো বছর ধরে ফতুয়া, শার্ট, গেঞ্জি, যেমন এটা আছে, গেঞ্জি আছে, ঠিক আছে, গেঞ্জি আছে, ফতুয়া আছে।
আচ্ছা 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 আচ্ছা, এই গেঞ্জিটা আমরা এটার মধ্যে কয়টা সাইজ হয়?
এটা হলো আপনার গেঞ্জিটা হলো আপনার চোদ্দ ষোলো, চোদ্দ ষোলো, এটা আপনার হলো আড়াই থেকে দুই থেকে মানে তিন বছর,
দুই থেকে তিন বছরের বাচ্চারা পড়তে পারবে।
আর দুই থেকে তিন বছর। আর এটার মধ্যে জিরোটা আছে, এটা যেমন এটা হলো জিরোটাও আছে।
এটার মধ্যে জিরোটা আছে। আচ্ছা, রেটটা তো আপনার দুইটা গ্রুপে হবে নাকি না এভারেজ হবে?
কোনটা রেট হলো দুইটা দুই গ্রুপে দুইটা রেট হবে।
দুইটা গ্রুপে দুইটা রেট হবে।
হ্যাঁ হ্যাঁ,
তো এটার ভিতরে আপনার কয়টা কালার আছে?
এটার মধ্যে কালার আছে, চারটে কালার হবে।
চারটা কালার বর্তমানে স্টকে আছে।
হ্যাঁ আছে, চারোটাই আছে।
আচ্ছা, যেটা ধরে আছেন এটা কত নম্বর সাইজ?
এটা হলো আপনার সাইজ হলো ষোলো সাইজ,
ষোলো সাইজ। এর উপরে একটা হবে,
আঠারো বিশ, এর থেকে বড় হবে, মানে চোদ্দ ষোলো হলো ছোটটা, আর বড় হলো আঠারো বিশ।
বড় হলো আঠারো বিশ।
হ্যাঁ আঠারো বিশ।
আচ্ছা আচ্ছা, তো আর কিছু কালার দেখি এটার ভিতরে, আর কিছু কালার দেখি,
আর কি বান্ডিল দেখাবো? এই যে না খোলা আছে আপনার এই যে এই ধরনের কালেকশন শপে যেগুলো কালেকশন না, এখানে দামি কম দামি সব পদেই আছে।
বান্ডিল বা খোলা কি আছে? এগুলা কি সবই একই রেটের?
এটা হলো একশো সত্তর টাকা রেট,
একশো সত্তর টাকা।
একশো বিশ টাকা রেট, একশো সত্তর, একশো বিশ এর এই রেটের মধ্যে, আবার দুশো টাকা রেটের মধ্যে আছে, বিভিন্ন রেটের।
আচ্ছা আচ্ছা জি, পাশাপাশি আরো যে কিছু ভিতরে ডিসপ্লে দেখতেছিলাম,
আর ডিসপ্লে যেমন জিন্স প্যান্টটা আপনার হলো তিনশো টাকা রেট।
এটা কি তিনশো টাকা রেট?
হ্যাঁ তিনশো, হ্যাঁ তিনশো টাকা রেট।
এটার সাথে কি কি আছে? প্যান্ট আছে আর গেঞ্জি আছে।
আর প্যান্ট আছে, গেঞ্জি আছে, আর জিন্স প্যান্ট সহ
আচ্ছা, জিন্স প্যান্ট, মাশাআল্লাহ। তো
তিনশো, তিনশো বিশ, বড় ছোট, আঠারো বিশ, চোদ্দ ষোলো।
এটা কয়টা সাইজ? আঠারো বিশ চোদ্দ ষোলো, চারটা সাইজে কি অ্যাভারেজ হবে না দুইটা সাইজে অ্যাভারেজ?
না না, দুইটা দুইটা দুই গ্রুপ, এক গ্রুপ আঠারো বিশ এক একটা হবে।
চোদ্দ ষোলো একটা হবে, আঠারো বিশে একটা রেট হবে। তো আঠারো বিশের রেটটা কত আর চোদ্দ ষোলো রেটটা কত?
আঠারো বিশটা হলো আপনার তিনশো বিশ টাকা, চোদ্দ ষোলোটা তিনশো টাকা।
এটা কি পাইকারি রেট?
হ্যাঁ পাইকারি রেট এটা।
তো অনেক বেশি পরিমাণ কালেকশন করলে কি একটু ডিসকাউন্ট করা যাবে না?
হ্যাঁ এটা আপনার করা যাইব, ঠিক আছে, বাল বেশি নিলে হ্যাঁ করা যাইব।
সামান্য একটু আলোচনা করা যাবে নাকি? আর কি কালার আছে বা আর কি ডিজাইন আছে?
ডিজাইন আছে, ডিজাইন এই যে এখানে টানানো আছে, অনেক ডিজাইন আছে।
তো যে বড় সাইজের কালেকশন গুলো দেখি একটু।
তারপরে যে আপনার বড় সাইজেরও আছে, বড় সাইজের এই যে আপনার এখানে কালেকশন আপনার বড় সাইজের জিন্স প্যান্টেরও আছে, গেঞ্জি প্যান্টেরও আছে, গোল গোল আছে, কলার সহ।
আচ্ছা, এই যেমন এটা বড় সাইজ, এটা কটা সাইজ বললেন?
বাইশ চব্বিশ ছাব্বিশ।
কত বছর বাচ্চারা পড়তে পারবে?
এটা আপনার তিন থেকে ছয় বছর।
তিন থেকে ছয় বছর বাচ্চারা পড়তে পারবে।
হ্যাঁ,
সামনে কি এটা এমব্রয়ডারির প্রিন্ট,
এটা হলো আপনার প্রিন্টের, হ্যাঁ,
প্রিন্টের সিকোয়েন্স করা না? এটা কি কাপড় মূলত?
এটা হলো আপনার লেকড়া কাপড়, লেকড়া গেঞ্জি, লেকড়া কাপড়।
দর্শক বিন্দু, hundred percent V I P showroom collection আর হান্ড্রেড পার্সেন্ট ফিনিশিং পাবেন মাশাআল্লাহ, কোয়ালিটি ডবল বিট। জি, আর
আর এটা আছে গেঞ্জি প্যান্টের, কম, এটা কম রেটের,
কম রেট। এটা কি ওইটার থেকে একটু ডিফারেন্স হবে না?
ডিফারেন্স আছে, মানে ডিফারেন্স হবে কম রেটের।
একটু ডিফারেন্স হবে না? আর এই প্রিন্টের তো গ্যারান্টি আছে নাকি?
আর গ্যারান্টি আছে,
গ্যারান্টি আছে না? রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
সব গ্যারান্টি।
তো দর্শক বন্ধু, হান্ড্রেড পার্সেন্ট সেলাই ফিনিশিং রয়েছে মাশাআল্লাহ। তো ম্যাচিং কালার। জি, কত বছর বাচ্চারা পড়তে পারবো বললেন?
তিন থেকে ছয় এটা।
তিন থেকে ছয় বছর বাচ্চারা পড়তে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
জি জি, এটার মধ্যে আর কি কালার বা ডিজাইন আছে?
আছে, ডিজাইন আছে, ডিজাইন এই যে অনেক আছে।
ওখান থেকে দেখান দেখি আমার এই রেডের এই এই রেডের মধ্যে আর কয়টা ডিজাইন আছে বা কালার আছে?
এই রেটের মধ্যে যে বান্ডিল দেখাই, বান্ডিল দেখাই, এই যে বান্ডিল, এই একটা আছে, এই একটা আছে।
হ্যাঁ, বান্ডিল সহ দেখান। এই একটা, দুইটা, তিনটা।
আবার জিন্স প্যান্টের মধ্যে আরো আছে, ডিজাইন আছে, ডিজাইন অনেক আছে, মানে অনেক আছে ডিজাইন।
তো দর্শক কিন্তু আরো অনেক ডিজাইন আছে মাশাআল্লাহ, অনেক আছে। তো আসলে ছোট্ট ভিডিওতে সমস্ত ডিজাইন তুলে ধরা সম্ভব না। আচ্ছা, আর কি ক্যাটাগরি আছে?
সিঙ্গেল গেঞ্জি আছে,
সিঙ্গেল গেঞ্জি দেখি আমরা একটু,
সিঙ্গেল গেঞ্জি, এই ধরনের সিঙ্গেল গেঞ্জি হবে
একটা শেষ করেন। সিঙ্গেল গেঞ্জি, এটার ভিতরে সাইজ কয়টা?
আড়াইশ তিরিশ একত্রিশ বত্রিশ।
আঠাশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ।
হ্যাঁ হ্যাঁ,
তাতে চারটা সাইজে কি আবার হবে?
না মানে ভিন্ন ভিন্ন সাইজ এটা,
মানে প্রতি সাইজের রেট হবে?
মানে প্রতি সাইজের আড়াইশ তিরিশটা একটা একটা সাইজ, আর হলো একত্রিশ বত্রিশটা একটা সাইজ।
আচ্ছা আচ্ছা, এটার ভিতরে কি সামনে কি প্রিন্ট না এমব্রয়ডারি?
এটা প্রিন্টের আছে,
প্রিন্টেড, প্রিন্টের তো গ্যারান্টি আছে।
হ্যাঁ গ্যারান্টি।
আহ মাশাআল্লাহ, এটা কি কাপড় ভাই?
এটা লেখা গেঞ্জি কাপড়,
ন্যাকড়া গেঞ্জি কাপড়, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হ্যাঁ গ্যারান্টি, হ্যাঁ গ্যারান্টি।
হ্যাঁ মাশাআল্লাহ, অনেক কোয়ালিটিফুল কালেকশন গুলা। এইটার বান্ডিলটা একটু দেখান তো আমারে, কয়টা কালার দিচ্ছেন বান্ডিলটা?
এটা ভান্ডিল আছে, এই যে এটার ভান্ডিল হলো যেটা, ঠিক আছে, কালার তিনটা কালার,
আচ্ছা আচ্ছা, দেখি দেখি ধরেন, এক
লাল কালার, হলুদ কালার আর হলো আকাশি কালার।
ব্ল্যাক কালার, হলুদ কালার, আকাশি কালার, তিনটা কালারে মাশাআল্লাহ অনেকগুলা সুন্দর লাইট কালার, অনেক ডিজাইন আছে।
হ্যাঁ হ্যাঁ, এই ধরনের অনেক ডিজাইন আছে,
রেট একই হবে? হ্যাঁ,
না বিভিন্ন রেটের, দামি কম দামি সব পথেরই। দেখ এটা হলো আপনার দুশো আশি টাকা, মানে দেড়শো থেকে দুশো আশি টাকা।
এটা কত রেটের? দেড়শো থেকে দুইশো আশি টাকা,
হ্যাঁ, এর মধ্যে আরো আরো দামিও আছে।
আরো দামিও আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো পাশাপাশি এই যে বুক ফাড়া একটা দেখছিলাম, বুক ফাড়া,
বুক এটা কোটিরা, এটা
এই যে কতিমাল, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ভিতরে সাইজ কয়টা?
এটা হলো আপনার এক থেকে পাঁচ,
এক থেকে পাঁচ বছর বাচ্চারা পড়তে পারবে।
হ্যাঁ এক থেকে পাঁচ ছয় বছর, পাঁচ বছর, এক থেকে পাঁচ বছর। আর হলো
যে পোশাকটা ধরে আছেন দেখে তো বুঝতে পারছেন দশ বছর বাচ্চারা পড়তে পারবে।
না না মানে এটা ছোট আছে, এটা বড় বড়টা টানানো, ঠিক আছে।
আমি তো বড়টা এটার কথা জিজ্ঞেস করছিলাম। এখানে কি লাইট জ্বলে?
আর এটা লাইট জ্বলে,
লাইট তো টুকা দিয়ে দেখান তো দেখি আমার একটু, লাইটটা
এই দেখেন, মানে লাইটটা লাইট মানে লাইটটা জ্বলে, লাইট লাইট সহ আছে, আমি একটু জ্বলে।
জ্বলে নাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক বিন্দু হান্ড্রেড পার্সেন্ট এখানে কিন্তু আসলে বাচ্চাদের কোয়ালিটি ফুল, আর এখানে কিন্তু প্রিন্ট করা রয়েছে, বুক করা। এটার ভিতরে কয়টা কালার আছে?
এটার মধ্যে আটটা কালার আছে, হ্যাঁ আটটা স্টক আছে।
আটটা কালার স্টকে আছে। আচ্ছা আচ্ছা, তো রেটটা কত থেকে শুরু হবে এটা?
এটা হলো আপনার ছোট হলো একশো আশি, বড় হলো দুশো,
বিশ টাকার ডিফারেন্স হবে রেট।
বিশ টাকা ডিফারেন্সে।
আচ্ছা আচ্ছা, আর কি আছে? আর কি আছে ফ্যাশনের?
আর আছে আপনার এই যে ধরনের গেঞ্জি আছে, গোলগলা আছে,
এখানে কয় পিসের সেটিং করছেন?
এটা হলো আপনার তিরিশ পিসের সেটিং, আর তিরিশ পিসের সেটিং।
তিরিশ পিসের সেটিং,
এটা আছে আপনার হলো চব্বিশ পিসের সেটিং, আর এটি সেটিং আছে মানে বিশ থেকে বত্রিশ।
চব্বিশ পিসের সেটিং। আচ্ছা, বিশ থেকে বত্রিশ।
এটা আবার
আহ তো দর্শক বিন্দু মাশাআল্লাহ। তো এই টি শার্টের ব্যতীত আর কি আছে? ফতুয়া
ফতুয়া আছে আপনার হলো এই যে এগুলো ফতুয়া আছে,
দেখি, ফতুয়া গুলো এই যে ডিসপ্লে গুলো ধরেন তো দিকে, একটা একটা কালেকশন ধরেন।
হ্যাঁ ডিসপ্লে আছে আপনার।
আহ এটার মধ্যে সাইজ কয়টা বস?
এটা সাইজ হলো এক দুই তিন চার ষোলো বিশ।
এক দুই তিন চার ষোলো বিশ।
হ্যাঁ
সবগুলা সাইজে কি এভারেজ রেট হবে?
না না
গ্রুপ হবে কয়টা?
গ্রুপ হবে আপনার হলো এক দুই এক গ্রুপ, তিন চার এক গ্রুপ, আর ষোলো বিশটা এক গ্রুপ।
তিনটা গ্রুপের রেট হবে, তাই তো?
হ্যাঁ তিনটা গ্রুপের রেট হবে।
এটা কত নম্বর গ্রুপের?
এটা হলো আপনার হলো তিন চার গ্রুপ।
তিন চার গ্রুপ। তাতে কত বছর বাচ্চারা পড়তে পারবে বস?
এটা হলো আপনার ছয় মাসের থেকে দেড় বছর।
কি কাপড় বস? এটা অনেক সফট।
এটা ওয়াশ ওয়াশ।
তো দর্শক বিন্দু কাপড়টা আসলে দেখে যতটুকু বুঝতেছেন আপনারা কিন্তু কাপড়টা ধরলে বুঝতে পারতেন। অনেক হাই হাই ফিনিশিং আর হাই কালেকশন। এটার মধ্যে কালার কয়টা বললেন?
এটা আমাদের তিনটা কালার,
তিনটা কালার। বান্ডিলটা একটু দেখান তো আমারে। আহ তো আমরা যদি কালার গুলো দেখাই, তিনটা কালার লাইট কালার, হ্যাঁ, সাথে একটা প্যান্ট রয়েছে, তাই তো?
এই যে বান্ডিলটা তিনটা কালার, গোলাপি কালার, হ্যাঁ তিনটা লাইট, হ্যাঁ প্যান আছে।
তো এটা রেটটা কত করে রাখতেছেন?
এটা রেট হলো একশো চল্লিশ টাকা রেট।
যেগুলো রেট বলতেছেন যদি অনেক বেশি পরিমাণ নেয় একটু কমাবেন তো নাকি?
হ্যাঁ কম হবে ইনশাল্লাহ, কম হবে, নিলে কম হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো পাশাপাশি আর কি কালার বা ডিজাইন আছে ফতুয়ার ভিতরে?
এটা আবার কম রেটের আছে একশো দশ টাকা রেট।
মাত্র একশো দশ টাকা দিবেন তো ইনশাল্লাহ?
হ্যাঁ হ্যাঁ দেবো ইনশাল্লাহ, আছে স্টক আছে, একশো দশ টাকা ডিজাইন অনেক আছে।
স্টক কি আছে? আহ অনেক আছে না?
হ্যাঁ হ্যাঁ
তো দর্শক বিন্দু মাশাআল্লাহ এরকম অনেক ডিজাইন রয়েছে আসলে।
একশো টাকার মধ্যে আছে, একশো বিশ টাকা রেটের মধ্যে আছে, সব রেটেই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দেখি আল্লাহ আমরা কিছু ফ্রক দেখি, ফ্রকের আইটেম দেখি আমরা একটু।
ফরক আছে এগুলা ষোলো বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ আড়াই
ষোলো বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ।
আড়াইশ ত্রিশ বত্রিশ,
আচ্ছা আচ্ছা, তো এভারেজ রেট হবে।
এবারে ভিন্ন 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 রেট হবে।
আচ্ছা, তো এটা কোন গ্রুপের? এটা কোন গ্রুপের?
এটা হলো আপনার বাইশ চব্বিশ ছাব্বিশ।
বাইশ চব্বিশ ছাব্বিশ। কত বছর বাচ্চারা পড়তে পারবে বস এগুলা?
এটা এটা হলো আপনার হলো তিন থেকে ছ বছর।
জি, রং কষ্ট হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হ্যাঁ গ্যারান্টি
আচ্ছা, যদি অনেক বেশি পরিমাণ কালেকশন করলো সেক্ষেত্রে যদি দু এক পিসের ত্রুটি বের হয় আপনারা রিপ্লেস গ্যারান্টি দিচ্ছেন?
অবশ্যই অবশ্যই দেবো।
তো আপনাদের এই জায়গার লোকেশনটা একটু ক্লিয়ারলি বলে দেন।
এটা আমাদের এখানে হলো আপনার ইসলাম প্লাজা, আপনার হলো এক নাম্বার গলি তিন নাম্বার দোকান, কালীগঞ্জ।
জি, আপনাদের সাথে কথা বলার জন্য একটা নাম্বার বলে দেন।
আচ্ছা, নাম্বার লেখে zero one seven four one five eight nine seven three seven.
জি দর্শক বন্ধু, নাম্বারটা আমি অবশ্যই ডেসক্রিপশনে দিয়ে দিব। আর ছোট্ট ভিডিওতে সমস্ত কালেকশন তুলে ধরা সম্ভব না, এখানে কিন্তু অনেক কালেকশন ডিসপ্লে করা রয়েছে, তো আপনারা এই ডিসপ্লে দেখেও কিন্তু কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। আর পাশাপাশি যদি আমি ওনাদের ব্যানারটা শো করি, এখানে কিন্তু ডিটেলস লেখা আছে মুন্সি গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারি, পাশাপাশি নাম্বার, পাশাপাশি ওনাদের এই যে এখানে কিন্তু নাম্বারটাও দেওয়া রয়েছে। তো আপনারা এই নাম্বারে কথা বলে কিন্তু কালেকশনগুলো সরাসরি সংগ্রহ করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত।